নিজেকে আরো সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়ার এর এক্সক্লুসিভ কালেকশন তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায় এনএস রোড সমবায় ভবন কালিয়াগঞ্জ আপনি কি একজন বই কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ ও শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট অনুষ্ঠানটি নিবেদন করছে শিবম প্রতি মুহূর্তের উৎসবের কয়না শিবম জুয়েলারি হাউস চিরদিনের নমস্কার বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত আপনাদের সঙ্গে আমি আর থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন দেখতে রিপাবলিক ডে প্যারেডের আগে আকাশে গ্রহদের প্যারেড দেখার আশায় সারাদেশের সাথে কালিয়াগঞ্জেও আকাশের দিকে চোখ রেখেছিল ইন্ডিয়ানা গ্লোবাল স্কুলের শিক্ষার্থীরা এই বিস্ময় দৃশ্যের সাক্ষী হয়ে থাকার জন্য একদিকে তাদের চোখে ছিল যেমন আনন্দ আর সাথে ছিল কুয়াশার ভয় কুয়াশার ভ্রুকুটি অপেক্ষা করে সূর্য ডোবার সাথে সাথে টেলিস্কোপ লেজার লাইট নিয়ে সবাই জড়ো হয় বিদ্যালয়ের প্রাঙ্গণে কৌতূহলী শিক্ষার্থীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে শিশু মনে বিজ্ঞান মনস্কতা জাগানোর চেষ্টা করেন বিদ্যালয়ের বিজ্ঞান শিক্ষক মনোজ মজুমদার মহাশয় এই অনুষ্ঠানের তত্ত্বাবধানে ছিলেন বিদ্যালয়ের শিক্ষিকা প্রিয়ঙ্কা আচার্য বিদ্যালয়ের শিক্ষক নবেন্দু সরকার শুভঙ্কর চক্রবর্তী মহাশয়া started To catch the celestial element, look toward the southwestern horizon as twilight gives way to darkness. Venus and Saturn will dazzle together, with Venus shining as the brighter beacon. Above them, Jupiter recently passed its opposition, radiates as the second brightest point of light after Venus. Offering an excellent opportunity for naked eye observation. Mars, with its signature red glow, is unvisible near the eastern horizon. This January is a prime time for viewing the red planet as it grows brighter ahead of its closest approach to Earth. In over two years, the peak on January 15 when it reached Opposition, however, the views will be spectacular for a few more weeks. For those with a telescope or binoculars, Uranus can be spotted near Jupiter, while Neptune sit close to Venus and Saturn, completing this celestial spectacle. As you can see, this is the Venus I told you earlier. Now, at the opposite to that corner, the brightest star you can see this is the, as I told you earlier, this is the Venus. Now, if you look to the opposite of these stars, another brightest celestial body will you observe? It is the Jupiter. We gathered here at Tilgau to observe a universal phenomenon that our planets are coming in a straight line. As we are here on Tilgau campus, on the third floor of our school building, we can see the phenomenon from Caliog also. But as there are too much light pollution and dust, so we have chosen this area to observe the beautiful phenomenon during the night time. We have observed today Venus, Saturn, Mars. And Jupiter. Other two planets that are Uranus and Neptune, we have seen with this telescope. So, students and viewers, please enjoy this phenomenon by your naked eyes and hope you will enjoy it. আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না দেখতে থাকুন বর্তমানের কথা